সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। এখনকার খবর হচ্ছে যে এই বাজেটে যে দু হাজার চব্বিশ সালে যে নতুন রাজ্যে বাজেট হলো, সেই বাজেটে কারা কী পেলেন এই বিষয় নিয়ে আমি একটু আলোচনা করব, সবাইকার সামনে তুলে ধরব কারা কী পাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই স্পষ্টভাবে বুঝতে পারবেন কারা কত টাকা কোন খাতে পাচ্ছেন। ঠিক আছে, তাহলে চলুন শুরু করি ভিডিওটা। প্রথমেই আসি মহিলাদের জন্য। মহিলাদের জন্য কি করেছে না, লক্ষীর ভান্ডার প্রকল্পের অর্থ সাধারণ শ্রেণীর জন্য হাজার টাকা ছিল এবং ত হাজার টাকা হলো, এবং তফসিলি জাতি উপজাতি মাসে পাবেন বারোশো টাকা, যেটা ছিল সাধারণদের জন্য পাঁচশো টাকা আর তফসিলি উপজাতি জাতিদের জন্য ছিল হাজার টাকা। এবার চলে আসি সরকারি কর্মীদের। সরকারি কর্মীদের জন্য কি করলো না, একবার ডিএ বাড়িয়েছিল চার শতাংশ, আরও চার শতাংশ ডিএ বাড়ানো হলো। কার্যকরী কবে থেকে হবে না, মে মাস থেকে এটা কার্যকরী হবে। তাহলে মোট ডিএ হলো চোদ্দো শতাংশ। কেন্দ্রের সঙ্গে রাজ্যের এখন ফারাক রয়ে ফারাক কমে হলো বত্রিশ শতাংশ। এটাই হলো সরকারি কর্মীদের জন্য। এবার সিভিক ভলেন্টিয়ারদের জন্য কি করেছে দেখুন। সিভিক ভলেন্টিয়ারদের জন্য কি করেছে না, civic volunteer, green police, village police ভাতা মাসে হাজার টাকা বৃদ্ধি করা হলো, মানে যেটা পাচ্ছিল সেটা হাজার টাকা বৃদ্ধি করা হলো। এবং রাজ্য পুলিশের চাকরিতে সংরক্ষণ বেড়ে কুড়ি শতাংশ করা হয়েছে, মানে একটা পুলিশের যে চাকরি থাকে তাতে সংরক্ষণ বাড়ানো হয়েছে কুড়ি শতাংশ। এবার চুক্তিভিত্তিক রাজ্যে গ্রুপ সি এবং group d যারা আছেন তাদের বেতন যথাক্রমে তিন হাজার এবং সাড়ে তিন হাজার টাকা করা হলো। এবং অবসরে মানে যার যেটা গ্র্যাচুইটি বলা হয়, মানে ষাট বছর পরে যখন চাকরি ছেড়ে দেবে সেটা তিন লক্ষ টাকা ছিল, সেটা বেড়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। একশো দিনের শ্রমিকদের একুশ লাখ শ্রমিকের প্রাপ্য টাকা সরকারি মিট সরকার রাজ্য সরকারি মিটিয়ে দেবে বলেছে ফেব্রুয়ারি মাসে, বরাদ্দ সাঁইত্রিশশো কোটি টাকা। তারপরে শ্রমিকদের নতুন একটা প্রকল্প চালু করেছে, নতুন প্রকল্পটির নাম হচ্ছে কর্মশ্রী প্রকল্প, যেটা বাংলায় শ্রমিকদের বছরে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করবে এই প্রকল্প। জব কার্ড থাকলেই এই সুবিধা পাবে। মৎস্যজীবীদের জন্য করেছে, মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প, বছরে দশ হাজার টাকা করে পাবে এবং বছর দু বার্ষিক দু মাস ভাতা বাবদ পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এবার পড়ুয়াদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য কি করেছে না, যেটা টুয়েলভ পাস করলে একটা করে, ইলেভেন পাস করলে একটা করে মোবাইল দেওয়া হতো, সেটা এখন মাধ্যমিক পাস করার পরই এই একটা করে স্মার্টফোন দেওয়া হবে। এই খাতে কত খরচ করা হয়েছে? নশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। মিড ডে মিলের রাঁধুনিদেরও টাকা বাড়ানো হয়েছে, রাঁধুনিদেরও পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে। এই এই বাবদ খরচ হয়েছে কত? একশো চল্লিশ কোটি টাকা। এরপর আসি যারা যারা কি না যারা IT personnel কর্মী আছেন, যারা IT personnel কর্মীর ক্যাটাগরিতে আছেন তাদের ক্যাটাগরির পারিশ্রমিক অনুযায়ী বাড়ানো হলো এবং এর ফলে প্রায় কত হবে না বারো হাজার IT কর্মী উপকৃত হবেন এবং প্রতি বছর অতিরিক্ত ব্যয় হবে আনুমানিক একশো বত্রিশ কোটি টাকা। এটা IT পার্সোনালের মধ্যে যারা যারা পড়ছেন তারা সবাই এই আওতায় আসতে চলেছেন, মানে তাদের সবাইকার বেতন বৃদ্ধি হতে চলেছে। তাদের আইসিটি বলুন, ডাটা এন্ট্রি অপারেটর বলুন, যে যেখানে অফিসিয়ালি গ্রুপ গ্রুপ ইয়ে group C group D I T কর্মী যারা আছেন তারা সকলেরই এই আওতায় আসতে চলেছেন এবং সকলেরই স্যালারি ইনক্রিমেন্ট হতে চলেছে। তাহলে এটাই ছিল আজকের বিশেষ খবর, সকলের সব কিছু জানিয়ে দেওয়া হলো। ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভিডিও পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ।